ইগার হলা ইগার হাড় লেসে কে? I I. Eager মুতের মধ্যে হচ্ছে কে? I I. Eager বুক আছে কে? I I. বাবা তুমি আর কাছে গিয়ে, বাবা তুমি আর কাছে গিয়ে। ওই চুপ বেডি, হলা হানছি I eager কর দিন দেব। বাবা তুমি আর কাছে দিকে নাই, বাবা তুমি আর কাছে দিকে নাই। বাবা না, বাবা তোরা হাইছি I, head লইছি আই, তোর মুতের মধ্যে হইছি, তোরা খাওয়াইছি, তোরা সরতন ধরে লেওড়া কই তোরা বড় করছি, তুই তো হরে ঘরে কিল্লে যাবি। বাবা তুই আর ঘর দিকে না, বাবা তুই আর ঘর দিকে না, বাবা তুই আর ঘর দিকে না, বাবা তুই আর ঘর দিকে না।
ওই এত চিল্লা চিল্লা কি এর?
এ দুই দিন ঘর বাইরে রাখি বাচ্চারা কো আবার হয় না।
আব্বা না করে দেব, তুই কে?
দুই দিন ঘর বাইরে গে আবার তুই কস আইকে মানি আইকে আজ যাই তোরা প্রমাণ করে দেখাম। ইগার হলা ইগার হাড় লেসে কে? I I. Eager মুতের মধ্যে হচ্ছে কে? I I. Eager বুক আছে কে? I I. ইগারে বিদেশ হাড়ছে কে? I I. তুই আসা দেন শুক্র শুক্র আষ্ট দিন না ওলা সে তোর হলার উপর অধিকার খাড়ে।
বিয়ার আগে আনে ওলা ছিল, বিয়ার হলে আমার হাত আমার।
তোর আপনারা কিন্তু দেখতে দেখতে আমি অস্থির হয়ে গেছি। এত বছর হরে আমি বিদেশে আইছি, আপনি টানেন আপনাকে ঘর দিয়েন, আপনার মাইয়াও টানে আপনার মাইয়া সহ আপনাকে ঘর দিয়ে যাইতো, আম্মা টানেন আম্মা ঘর দিয়ে। আয়াম কোনায় যাইয়াম, আয়ন আর ঘরে যাইয়াম নাকি আর হরিকে ঘরে যাইয়াম? আর মাথা ঘুরে আউলা দিছেন। এতটা বছর হরে আমি বিদেশে আইছি, ব্যাগের লাগে একটু মিলিজুলি চলিয়াম, আপনারা অন হোল আলোই আপনারা বুঝছি আর হলে অস্থির অন্ন। ওই আই বিদেশে ফোন করে কইছি দেন স্বর্ণ টর্ণ আনছি, অন বিটকে সিগারেট লই ব্যাগে টানাটানি করে ফোন দি করছি না, আই গুনাই যাইয়াম। এটা এটাই এটাই তো চান আপনারা।
বাবা বাবা আর বিটকেস লাগবে না, তুই আর ঘর দিকে না, মা তোর পছন্দের খাবার রাঁধছি।
ও আনে বিচার লাগবে না, তাই না মামলাটা কি
ওই ওই বিটকে তুমি আনো ই হইছে নি মানে বিটকেস লাই তুমি কোনায় যাও হত দিছ।
কি হয়েছে?
আমি অন্য ডিসিশন নিছি নি বিটকে সিগারেট কে নিব। এই বিটকে সিগারের মধ্যে দশ ভরি স্বর্ণ আছে, বিটকে সিগারেট মার ঘরে দেব, আর মা যেকিন গলার দিন না এত দিন হেগিন দিব, দি যদি কিছু থা তাহলে হেগিন কুয়ারে দিব, কুয়ারে যদি দে মনে চাইলে দিলে হাইবা, না দিলে নাই। আই বিদেশে আইছি, আই আন তোমার তামসা দেখতে আসি, তোমরা বিটকেস লো দৌড়ো, আর হলো তো কেউ দৌড়ো না। মা আপনি হারে কত কষ্ট করে হাইছেন, কত কষ্ট করে হাইছে, মা বিটকেস লাগতো না কইতাছে, মা কইতাছে মা আল্লাহ ফেভারিট রান্না করি করছে, আর তুই আল্লাহ কি রান্না করছো? আর আম্মা আম্মা তো ই একখান হাইছেন আর হাইছেন, মনে হয় যে আই বিদেশে তাইছি আর আলাদিনের সেরা গাইছেন, বলো তো সেরা গান ওই মাইয়াটা যখন উনছেন দশ ভরি স্বর্ণ আনছি, বিটকেস টানাটানি করা শুরু।
হুম, মনে বিত্তি পেগিন ডালো অনরা সামনে বালা সাবে। হুম, বুঝি বুঝি দেখতে নুজি।